গরম জলের মধ্যে কয়েক টুকরো ফুলকপি আর তার সঙ্গে একটা কাঁচা ডিম দিয়ে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য আজকের রেসিপিটা মাত্র 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারো। বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও ভীষণ মজার হয়। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা জল। আমি এখানে প্রায় 1 থেকে 1.5 কাপ মতন জল দিলাম। আর জলটা খুব একটা বেশি দিচ্ছি না, অল্প করে জল দিয়ে তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে এরকম ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। আমি এখানে পরিমাণ মতন অর্ধেক ফুলকপি নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে ফুলকপির পরিমাণটাকে বাড়িয়ে নেবে। ফুলকপিগুলোকে দিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে সেদ্ধ করতে হবে। তবে খুব একটা বেশি সেদ্ধ করব না, একটু হালকা ভাপিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে হাই ফ্লেমে ফুলকপিটাকে ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এর কালারটা কিন্তু হালকা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। ফ্লেমটাকে এবার বন্ধ করে দিয়ে ফুলকপিটাকে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। আর তারপরে অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি এখানে অল্প করে সাদা তেল ব্যবহার করলাম। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করতে হবে একটা ছোট সাইজের কুচানো গাজর। গাজরটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, এতে করে সেদ্ধ হতে খুবই সুবিধা হবে। গাজরটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু তেলের সঙ্গে হালকা নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করতে হবে কুচানো বিনস। আমি এখানে সমস্ত সবজিগুলো পরিমাণ মতো নিয়ে ভালো করে কেটে নিয়েছি, তবে তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে সবজিগুলোকে বাড়িয়ে নেবে। বিনস আর গাজরটাকে দিয়ে তেলের সঙ্গে আবারও নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে অ্যাড করতে হবে ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা আর দিচ্ছি ভাপানো ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে এবার তেলের সঙ্গে সমস্ত সবজিগুলোকে ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। আর আজকের এই সমস্ত সবজি ভাজাগুলো কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তোমরা অবশ্যই রুটি দিয়ে খাওয়ার জন্য রাতের বেলা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। আর তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন সামান্য নুন। যেহেতু ফুলকপিটাকেও সেদ্ধ করার সময় নুনটাকে দিয়েছিলাম, তার জন্য এখানে অল্প করে নুনটাকে দিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত সবজিগুলোকে ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই সময় ঢাকাটা বন্ধ করে দিলাম, এতে করে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার সবজিগুলোকে একটা সাইডে করে দেওয়ার পরে এর মধ্যে আমরা একটা ডিম অ্যাড করে দিচ্ছি। এইভাবে সবজি আর ডিম দিয়ে ভাজা করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তোমরা অবশ্যই রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার জন্য আজকের রেসিপিটা কিন্তু অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো।
ডিমটাকে ভালো মতন ঝুড়ো করে নিয়ে এবার সবজির সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট ভালো মতো নেড়েচেড়ে নিলে কিন্তু আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের এই ভাজার রেসিপিটা। তোমরা এরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে রুটি দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হবে, অথবা তোমরা ভাত দিয়েও খেতে পারো। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতা পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।